রোডঘাট দেখলেই বোঝা যায়। খালা আর এদিকে এসে বহেন। খালা ওই ওগুলা গার্মেন্টস না?
ওই যে আমাদের জায়গা ওইখানে তো খালি দোকান, এই গার্মেন্টসের
হ্যাঁ। এইখানে আমার খালাদের নিজেদের শোরুম আছে, দোকান আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাড়ি আছে, আরো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর। ইস খালা, না এই জায়গার নাম কমু না, এই জায়গার নাম করলে কামাল আমার চেতাইবো।
নাম কবি
না না নাম করেন না খালা, নাম করলে আমার দিন রাত মানে চেতাইবো, এমনি চেতায়।
যাইবেন ডাক্তারের কাছে?
ওই 8:30টার দিক দিয়ে যাম গামা। হ্যাঁ, 9টা 8:45টার দিক দিয়ে গেলে না যাই যেন প্রথম ডাক্তার দেয় ধরা পারি, পরে উঠে 8টা তো দেখে।
হ হ হ হ, 8টা থেকে দেখে?
হ্যাঁ।
ও তাইলে যান গা।
ও খালা আরএফএল এর দোকান বলে এই যে 10টার পরে খুলে।
ওইটা
10টার পরে তো হ, ডাক্তার দেখাইতে তো পাই যাবি।
কালকা তোর একটু ঘুরা মুড়ে লই হুম।
না আর কি, তাহলে জেসমিনের নেওয়া যাবে না, কারণ এই প্রত্যেকটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আবারও লাইট যাইতে পারে গা, তো আমি যাই। হ্যাঁ খালার বাড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন আমরা যাব আমার নানি বাড়িতে, আমার খালা আর আমি যাব। তো আমরা নানি বাড়িতে কিভাবে যাই, ওইখানে গিয়ে কি কি করি, তা সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন, আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমার আপুরা ভাইয়েরা। তো যাই হোক, খালা এখন রওনা দিব। তো আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হও, আমরা এখন তোমার নানি বাড়িতে যাব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে খালা, আমি একটু আমার দর্শক ভাই বোনদের সাথে সালাম জানায় আসি। বলছে হ্যাঁ ঠিক আছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আমরা এখন নানি বাড়িতে যাব, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইয়েরা। আমার খালা আমার জন্য এবং আমার খালাতো ভাইয়ের জন্য কিছু পরোটা ভাজতেছে, মানে আমরা এখন চা দিয়ে খাবো, সাথে আরও বিভিন্ন ধরনের তরকারি আছে ওগুলা দিয়ে খাবো। তো খালা বারবার বলতেছে যে কি খাবা কি খাবা, আমি বলতেছি খালা কিছুই খাবো না, কিন্তু না খালা মানে বলতেছে না খেতেই হবে। যাই হোক, তো খালা এই যে নাস্তা তৈরি করতেছে। আর এখন কিন্তু বিকেলবেলা, আমরা বিকেলবেলা আমার মানে নানিদের বাড়িতে যাব। আর আমার নানিদের বাড়ি হয়েছে বিশাল বড়। তো আমার যেহেতু আমার মামা নাই, আমার খালারও অনেক বেশি মাশাআল্লাহ তবরাকাল্লাহ আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমার নানিদের বাড়িতেই মানে আমার আরও একটা খালা বাড়ি করছে, আর আমার ওই খালাতো ভাই থাকে অস্ট্রেলিয়াতে। তো যাই হোক, আমরা এখন যাব নানি বাড়িতে, খালার বাড়ি। মানে মূল কথা হয়েছে একই বাউন্ডারির ভিতরে অনেকগুলো বাড়ি, আর সবগুলো হয়েছে আমার নানিদের খালাদের। তো যাই হোক, ওইখানে আমরা যাব। আরেকটা কথা সেটা হচ্ছে, ওই এর আগে যে একটা ভিডিও ছাড়ছিলাম, ওইখানে একটা আপু না ভাই আমি সঠিক জানি না, একটা কমেন্ট করছিলেন যে এত বড় লোক খালা অথচ গাড়ি নাই। তো আসলেও কোনো কিছু না জেনে না শুনে বলাটা উচিত না। আপনারা কিভাবে মানে আপনারা না, যে বলছে তাকে বলতেছি, আপু আপনি কিভাবে বুঝতে পারলেন যে ওনাদের গাড়ি আছে কি নাই? শুনেন, এত বড় বাড়ির মালিক মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তো আপনার কি মনে হয় না যে তাদের কি গাড়ি আছে কি নাই? আলহামদুলিল্লাহ তাদের গাড়ি আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এবং আমার খালা যাতে চলাফেরা করতে পারে সেই জন্য আমার খালু খালাকে আলাদা সুন্দর গাড়ি কিনা দিছিল। কিন্তু এইখানে হয়েছে কি, মানে যে ভাইয়াটা গাড়ি চালাইতো, মানে যাকে রাখা হয়েছিল, উনি হঠাৎ করে দেশে চলে গেছে, উনি আর মানে এখানে থাকবে না। তো যার কারণে মানে গাড়িটা সেল করে দেওয়া হয়েছে। এটাই হয়েছে মেন কথা।
ও মাশাআল্লাহ, সব পাওয়া যায় খালা এখানে না? দারুণ। একটা সময় কি ছিল আর এখন কি হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত উন্নত না খালা?
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই রিক্সাদা ঘোরার অন্যরকম একটা মজা। আমার মনে হয় যাদের নিজেদের গাড়ি আছে, মানে গাড়ি রেখে রেখে মানুষ রিক্সা দিয়ে অটো দিয়ে ঘুরতে বেশি পছন্দ করে। এরকম কিন্তু আমাদের পরিবারের মধ্যে অনেকেই আছে যাদের নাকি গাড়ি আছে, কিন্তু তারা কি করে, গাড়ি রেখে রিক্সা দা ঘুরে। কারণ এই ঘোরার মধ্যে না একটা অন্যরকম একটা আনন্দ আছে, মজা আছে। এই যে খোলা আকাশের যে একটা মানে হাওয়া বাতাস, অক্সিজেন, এটা হইছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হইছে আমার খালা খুবই সাধারণভাবে চলাফেরা করে, কারণ সে সবার সাথে খুব সুন্দরভাবে মিশে, নিজেকে সব সময় মানে একদম সাধারণভাবে প্রেজেন্ট করে, আলহামদুলিল্লাহ।
খালা না, এই জায়গার নাম কমু না, এই জায়গার নাম কইলে কামাল আমার চেতাইবো।
নাম কবি
না না, নাম কইেন না খালা, নাম কইলে আমার দিন রাত মানে চেতাইবো, এমনি চেতায়। তাই ইস খালা, আমি যে লেচু খাইবার চেয়েছিলাম খালা, কামালে না ওইবার মানে যে যখন ও দেশে আইলো তখন তো লেচুর দিন, তাই না? আলা পরে ও বাড়িতে আয়া মানে লেচু কিনে, আম কিনে, যাই কিছু কিনে মানে আমার সাথে শেয়ার করা আগে। পরে না আমি কইতাম যে মানে আমার না এগুলো খাইতে ইচ্ছা করে, মানে এগুলো আমার খুব পছন্দের ফল। পরে কইছে যে তুমি আগে আহো দেশে, দেখবা তোমার আমি কত কিছু খাওয়াই। পরে আইতে আইতে না খালা মানে লেচুর দিন আমের দিন গেল এই গিয়া। পরে কয় কি ইনশাআল্লাহ আবার আসুক, হ্যাঁ হ্যাঁ, পরে কয় আবার আসুক তারপরে খাওয়াবো তোমার।
এই যে এই যে এই যে বাইরে হয়ে গেছে।
আমি তো ইনশাআল্লাহ।
এইখানে আমার খালা আমি আমরা দুনো খালা বোনজি গল্প করতেছিলাম। মানে খালা আমাকে বলতেছিল যে মাগো তরে যাই কিছু রান্না করে তুই খেতে চাস না, কেন খাস না, এত অল্প করে কেন খাস? যাই হোক, এইখানে খালা আর আমি অনেক গল্প করতেছিলাম। আর দেখেন আমাদের এই সাভার এরিয়াটার মধ্যে এত পরিমাণের মতো গার্মেন্টস, আর এইখানে প্রচণ্ড ভাড়া চলে আপুরা। শুধু একটা বাড়ি উঠায় খালি মানে রাখলেই হবে, আমার মনে হয় ওখান থেকে ভাড়া মানে যে উঠবে, মানে ওই ভাড়া দিয়ে মানে মানুষের সংসার হাত খরচ চলে আসবে। তো আমার কাছে মনে হয় কি যে এরকম জমি জমা কিনে কিনে রাখাটা খুবই দরকার, এটা আমার কাছে মনে হয়। আমার নানিদের এলাকা, খালাদের এলাকা কতটা উন্নত মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না খালা? রোডঘাট দেখলেই বোঝা যায়। খালা আর এদিকে এসে বহেন। খালা ওই ওগুলা গার্মেন্টস না?
ওইখানে তো খালি দোকান, এই
হ্যাঁ। এইখানে আমার খালাদের নিজেদের শোরুম আছে, দোকান আছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাড়ি আছে, আরো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। আর এইখানে আমরা খালারা বঞ্জিরা গল্প করতেছিলাম। আমার খালা খুবই স্মার্ট মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এবং আমাকে শিখায় যে এইভাবে চলবা, এইভাবে চলাফেরা করবা। আর খালা কিন্তু আমার চলাফেরা দেখে খুবই মানে উনি এক কথায় বলতেছে যে ঝর্ণার অনেক কিছু এখন শিখার আছে, মানে বাংলাদেশের পরিস্থিতি। তো আমি আমার নানিদের বাড়িতে চলে আসছি। আমি এই আশেপাশটা একটু ঘুরাই আপনাদেরকে দেখাই, মানে আমার নানি এলাকাটা কত উন্নত মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানে আজকে উন্নত না, আমার জন্মের পর থেকেই। না না সমস্যা নেই। এখন হচ্ছে রাত্রের বেলা। এই জায়গাটাই আমার জন্মস্থান, এইখানেই আমার জন্ম হয়েছে, এইখানেই আমার শৈশবকাল, আমার বেড়ে ওঠা, আমার প্রাইমারি স্কুল, হাই স্কুল সব কিছু এইখানে, আমার ভালোবাসা এইখানে। এটা হইছে আমার নানির বাড়ি। তো আমার নানির বাড়ি হইছে ওই পাশে, আর এটা হইছে আমার খালার বাড়ি, আমার যে খালাতো ভাই অস্ট্রেলিয়াতে থাকে। তো এখন আমরা এই খালার বাড়িতে যাব। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও কিন্তু আমি একবার এই বাড়িটা, আয় বাতি ধরাও।
I light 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 ধরো, লাইট লাইট দূর দেখো তো কেমন করে। আচ্ছা যাই হোক আপুরা, এর আগে আমি আপনাদের সাথে এই বাড়িটা শেয়ার করছিলাম, আজকে আবারও করব। তো এখন আমি যাব আমার খালাদের বাড়িতে। আমার খালাতো বোন সবাই অনেক মানে অস্থির রয়েছে, আমি আসবো। সত্যি কথা বলতে কি আমরা সবাই একসাথে বড় হয়েছি, তো একজন আরেকজনের প্রতি অনেক বেশি মায়া। আল্লাহ, লাইট বন্ধ করে কে? দূর এই, হ্যাঁ কি শয়তান। আচ্ছা যাই হোক, ওরা মজা করতেছে আমার সাথে, আমি বুঝতে পারছি। আপনারা সবাই আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, চলেন আমার সঙ্গে। ওমা পিছে তারা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, তো এইখান থেকে শুরু করলাম যাওয়া। দেখেন এই প্রত্যেকটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পাঁচতলা বাড়ি। এই লাইট আল্লাহ, লাইট বন্ধ করে কে? এই লাইট লাইট খুলো, সরি লাইট দাও। আচ্ছা লাইট কি মানে এমন করতেছে কেন বুঝলাম না। লাইটটা দাও, আল্লাহ এমন করো না। আচ্ছা যাই হোক, আবারও লাইট যাইতে পারে গা, তো আমি যাই। হ্যাঁ খালার বাড়িতে। এইখানে একটা মজার বিষয় আপুরা, আমার খালাদের বাড়িতে এমন সিস্টেম করে বাতিগুলো লাগাইছে, মানে ওই যে সিঁড়ি খোঁটার ওইখানে গিয়া দাঁড়াইলেই মানে বাতিটা একা একাই জ্বলবে, আবার ওইখান থেকে চলে গেলে বাতিটা অফ হয়ে যাবে। কিন্তু আমি আসলে বুঝতে পারিনি, আমি মনে করছি আমার সাথে হয়তো বা ওরা দুষ্টুমি করতেছে, কিন্তু না, পরবর্তীতে আমি গিয়ে দেখছি যে ওরা আসলে আমার সাথে দুষ্টুমি করে নাই। এইগুলা নিয়ে মানে আমরা অনেক হাসাহাসি করতেছি। আমি আমার খালাতো বোনকে বলতেছি যে জেসমিন মানে আমি না এরকম আসতেছি বাতি খালি বন্ধ হয়ে যায়, এটা কেন? পরেও বলতেছে যে না বোন এটা না এইরকমই সিস্টেম। পরে তো আমি একা একাই হাইসিয়া মানে কি অবস্থা, মানে আমরা অনেক হাসাহাসি করছি। যাই হোক অবশেষে বড়লোক খালাদের বাড়িতে চলে আসছি। আর হ্যাঁ, আমার এই খালাদের বাড়িতে মানে এই যে সিঁড়িগুলা এত পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ কি লেগা খালারা মানে এই সিঁড়ি তারপরে এই বাড়ির এগুলো আশেপাশে এগুলো সব কিছু পরিষ্কার করার জন্য আলাদা মানুষ রাখছে। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। তাই তো বলি যে খালাদের বাড়ির সিঁড়ি এত পরিষ্কার কেন? পরবর্তীতে জেসমিনের কাছে শুনলাম, তারপর বুঝতে পারলাম। তো এটা কিন্তু খুবই ভালো। এখানে জেসমিন একদম ঘন করে দুধ চা বানাইতেছে আমাদের সবার জন্য, কারণ আমরা সবাই চা খেতে ভীষণ পছন্দ করি।
দিয়ে দিই। হ্যাঁ আবার দেরি করবো না।
পরে আমি কই কি ভাই আমি কিন্তু এই প্রথম পড়ছি বলে বাসের মধ্যে
বেড়া ও পাইছি ভালো
পরে বেড়া কয় কি, পরে আবার আরেকজনে কি জানি কইছে, ওই বেটি না বেটা জানি না, কয় কি বাইক নিয়ে নামাই দেবো নি, বাইক নিয়ে আপনারা যা শুরু করেন না বাসের মধ্যে।
কেরা কয় তোরা কয়
ওই বেটা না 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 অন্য মানুষের কয় আপনারা যা শুরু করছেন না বাসের মধ্যে, আপনাদের বাইক নিয়ে দিই এমনই বাইক।
তাহলে কি এটা মনে বলে যাইবেন ডাক্তারের কাছে?
ওই 8:30টার দিক দিয়ে যাম গা মা, হ্যাঁ 9টা 8:45টার দিক দিয়ে গেলে না যাই যেন প্রথম ডাক্তার ধরা পারি, পরে উঠে 8টা তো দেখে।
হ হ হ হ। 8টা থেকে দেখে?
হ্যাঁ।
ও তাইলে যাইন গা।
ওখানে আরএফএল এর দোকান বলে এই যে 10টার পরে খুলে।
ওইটা
10টার পরে তো হ ডাক্তার দেখাইতে পাই যাবি।
কালকা তোর একটু ঘুরাই মুড়াই লই হুম।
না আর কি তাহলে জেসমিনের নেওয়া যাবে না, কারণ ওর সংসার আছে,
আমি থাকি 8:30টার দিকে, আমি হেনতে যাম গা, ওটা তোর ইচ্ছে, ঠিক আছে?
আমি কইছি তাহলে থাইকে যা, নাই দেখ তারপর তোর ইচ্ছে বড়
থাইকে যা, আমিও কই না, আমি আবার বেশি ডর করে ওর লোক খালা
আরে না খালা কি কয়। আমি যখন নানি গো বাড়িতে আসি কিংবা খালা গো বাড়িতে আসি তখন আমার কাছে মনে হয় যে না, আমার কাছে না খুবই ভালো লাগতেছে। সত্যি কথা বলতে খোলামেলা পরিবেশ আমার কাছে একদম ভালো লাগে না। হ্যাঁ, খোলামেলা পরিবেশ ভালো লাগে না লাগে না তা না, অবশ্যই লাগে। যেমন ধরেন একটা সুন্দর বাড়ি থাকবে, বাড়ির আশেপাশে একদম খোলামেলা থাকবে, উঠান থাকবে বড়, ভালো লাগবে। যেমন বাসার ভিতরে আসি বাসার ভিতরে, আর বাসা থেকে বের হলে যাতে খোলামেলা হয়। তো এইখানে আমার খালাতো বোন জান্নাত, ও আবার পড়াইতেছে আমার খালাতো বোনের মেয়েকে ফাতেমাকে পড়াইতেছে। আর এই তো যাই হোক, এই আপনাদেরকে একটু ঘোরায় ঘোরায় দেখাইতেছি। আর আজকের ব্লগটা বেশি একটা বড় হবে না, ছোট করে দিব। তবে ইনশাআল্লাহ আমি পরবর্তীতে ব্লগ দেব, খালাদের পুরোটা বাড়ি আমি সুন্দর করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর, যদিও এর আগে আমি একবার শেয়ার করছিলাম, আবারও করব। আর আমি এইখানে খালাদের জানালার পর্দাগুলো দেখতেছিলাম। সত্যি কথা বলতে কি, জিনিসপত্র যত বেশি দাম হবে তত বেশি সুন্দর। তো খালাদের এই পর্দাগুলো কিন্তু অনেক দামি, মাশাআল্লাহ তবরেকাল্লাহ, এই আর কি। তো আমার কাছে মনে হয় যে না, আসলে ভালো জিনিস কেনাটাই ভালো, যাতে দেখতে সুন্দর লাগে। আর আরেকটা কথা, আমি আজকে যে বলছি যে আমার বড়লোক খালার বাড়িতে চলে আসছি, আসলে কোনো বড়লোক মড়লোক না, আমার খালারা খুবই সাধারণ মানুষ। ওনারা সাধারণভাবে সবসময় চলাফেরা করে এবং ওভাবে চলাফেরা করে ওনারা অভ্যস্ত। সুতরাং আমি হয়তো আপনাদের সাথে এটা মজা করে বললাম। আল্লাহ তাআলা মানুষকে যাই কিছু দিছে ভালোবেসে দিছে, আর এই সব কিছু হয়েছে আল্লাহর দেওয়ার দানের জিনিস। সুতরাং কোনো কিছু নিয়ে অহংকার করা কিংবা বড় মানুষই দেখানো এটা আসলে একদম ঠিক না, যেগুলো নাকি আমার খালাদের মধ্যে, আমার মায়াদের মধ্যে, আমাদের মধ্যে নাই, আলহামদুলিল্লাহ। এই হইল কথা। এই তো তো যাই হোক, চা খাচ্ছি এখানে আর আমার খালাতো বোনের সাথে গল্প গুজব করতেছিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা একদম ছোট, তবে ইনশাআল্লাহ পরের দিনে যে ব্লগটা করব অবশ্যই পুরাটা দিন সারাদিন আমরা কি কি করি সব কিছু আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। আর খালাদের বাড়ি, নানিদের বাড়ি, পুরাটা বাড়ি একদম ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের পরবর্তী নতুন ধামাকা ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল আমার আপুরা ভাইয়ারা। আর অবশ্যই বলবেন আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আপনারা যারা যারা আমাকে এর আগের বার যে ভিডিওটা ছাড়ছিলাম ওই ভিডিওর মধ্যে যারা যারা আমাকে কমেন্ট করছেন, সবার কমেন্ট দেখছি, সবার কমেন্ট অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। Thank you আমার বোনেরা, আমার ভাইয়েরা, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তবে আমি ব্যস্ততার কারণে কমেন্টের রিপ্লাইগুলো করতে পারি নাই, ইনশাআল্লাহ আমি করব। আমি আসলে মানে এতটাই ব্যস্ততার মধ্যে পড়ে গেছি, কি বলবো আপুরা, আসলে বলার ভাষা নাই। তবে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সব কিছু ঠিকঠাক হয়ে যাক ইনশাআল্লাহ। আমারও সময় হবে, তখন আগের মতো আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।